হাই বন্ধুরা, আজকে মৌখালীটা কতটুকু ভিড় হয় সেইটা আপনাদের আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সাথে থাকুন। প্রচুর ভিড় হয় মৌখালীতে। আরও আমরা সকাল সকাল গিয়েছি বলে ভিড়টা কম, আর একটু যদি বেলা করে দিতাম, সন্ধ্যের দিকে যেতে বিশাল ভিড় হয় মৌখালীটা। মৌখালীটা কতটুকু ভিড় হয় দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই ভিড় আর সেই জায়গা, খুব সুন্দর জায়গা মৌখালীটা। হয়তো বিশাল ভিড়, ব্রিজের উপরে আমরা তো যাই নাই, এবার তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সব দেখতে পাবে। সেই ভিড়, সেই সুন্দর জায়গা, দেখতেও ভালো লাগে খুব। যদি আসুন একবার এসে হয়ে যাবে, মন ফ্রি হয়ে যাবে আপনাদের।